রংপুরের পীরগাছায় গণ অধিকার পরিষদের উপজেলা কার্যালয় উদ্বোধন করা হয়েছে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারি তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে এক আনুষ্ঠানিক অনুষ্ঠানের মাধ্যমে ফিতা কেটে উদ্বোধন করেন রংপুর জেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ শেরে খোদা আসাদুল্লাহ। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফায়েল আহমেদ তুষার এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল মিয়া। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন পীরগাছা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি এম এ জিহাদ পাটোয়ারি। বক্তারা বলেন, গণ অধিকার পরিষদ সবসময় জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে আসছে এবং ভবিষ্যতেও এই অঙ্গীকার বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করবে। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।